যেদিনই বাসায় আলু দিয়ে মুরগির মাংস রান্না করবেন সেদিনই পাউরুটি ও ডিম দিয়ে ভীষণ মজাদার নাস্তাটি বানিয়ে নিতে পারেন। ছোট থেকে বড় সবাই অনেক মজা করে খাবে। আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল সবাইকে। তো এই যে আমি রান্না করা মুরগির মাংস থেকে এখানে কয়েক পিস মুরগির মাংস ও আলু উঠিয়ে নিছি, সাথে পাউরুটি দুটো ডিম। এখন আলু ও মুরগির মাংসটা ভালো করে একসাথে মিশিয়ে একটা ড্রো করে নিব। তো এটা চাইলে আপনারা যদি গরুর মাংস রান্না করেন সেই মাংস তো করতে পারেন, মানে যে কোনো মাংস হলেই হবে রান্না করা। ওখান থেকে দুই পিস মাংস আলু উঠিয়ে নেবেন, এরকম করে একটা ড্রো করে নেবেন। তো এই যে আমি ড্রোটা করে নিছি। এখন পাউরুটিগুলো কয়েক পিস নিয়ে নিছি। তো রুটিগুলো কিন্তু অবশ্যই একটা বেলুনের সাহায্যে একটু বেলে নেবেন, না হলে এরকম করে পুর ভরতে গেলে রুটিগুলো ভেঙে যাবে। তো বেলে নিলে কি আর রুটিটা ভাঙবে না। এই যে আমি একে একে সব রুটিগুলো বেলে নিব। বেলে নিছি। এখন একটা পাত্রে দুইটা ডিম ফাটিয়ে নিতেছি। সামান্য একটু লবণ দিয়ে দিলাম ডিম দুটাতে। এখন একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নেব। তোমার ডিমটা ফেটানো হয়ে গেছে। আপনারা ওই মুরগির মাংস আলুর পুরটাতে চাইলে কাঁচামরিচ, ধনিয়া পাতা এসব পেঁয়াজ অ্যাড করতে পারেন। আমার যেহেতু বাচ্চারা খাবে তো আমি আর কিছু অ্যাড করিনি। আর মুরগির মাংসটা যেহেতু রান্না করাই তো আর বাড়তি কোনো কিছু অ্যাড করা লাগবে না, এটাতে সব কিছু তো আছেই। তো যেরকম রুটির সামনে একটু পুরটা রেখে এরকম মুড়িয়ে নিলে হবে। দেখে মনে হচ্ছে যেন খুলে যাবে, কিন্তু না, যখন ভাজার সময় ডিমের ব্যাটারটাতে মাখিয়ে মাখিয়ে ভাজবেন ছুটবে না। তো যেরকম করে আমি একে একে সব রুটিগুলোই মুড়ে নিতেছি পুর দিয়ে। এই যে আমি সবগুলো বানিয়ে নিছি। এখন চলে যাব ভাজার পর্বতে। তো একটা ফ্রাইং প্যানে তেল গরম করে নিছি, হালকা কুসুম গরম হয়েছে তেলটা। এখন এই অবস্থায় রুটিগুলো যে ডিমের ব্যাটারে মাখিয়ে মাখিয়ে দিয়ে দিব। খুব সহজ না রেসিপিটা? তো আপনারাও কিন্তু বাসায় একদিন ট্রাই করবেন। যে কোনো মাংস রান্না করেন না কেন, ওইখান থেকে কয়েক পিস মাংস আলু উঠিয়ে এরকম একটা পুর বানিয়ে পাউরুটি দিয়ে এরকম মাখিয়ে মাখিয়ে ভেজে নেবেন ডিম দিয়ে। দেখবেন ভীষণ মজাদার একটা নাস্তা হয়ে যাবে বিকালের জন্য, বাচ্চারা অনেক মজা করে খাবে। তো এই যে আমি এখন এক পাশ উল্টিয়ে দিতেছি, হয়ে গেছে এক পাশ। আমার আজকের ভিডিওটা আমার সাবস্ক্রাইব ভাই বোনেরা ছাড়াও যারা দেখতেছেন, প্লিজ ছোটো বোনটার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আপনাদের সকলে ভালোবাসা ও দোয়ার সাথেই এই ছোটো বোনটা এগিয়ে যেতে চাই। আর যারা যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ একটি লাইক করে দিন ও কমেন্ট করেন। আপনাদের একটি লাইক একটি কমেন্ট আমাকে অনেক অনুপ্রেরণা দেয়। তা আর এরকম নিত্য নতুন রান্না বান্না পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু আপনারা পাশেই থাকেন ভাইয়া আপুরা। তো এই যে আমি এই পাশ ও পাশ করে ভালো করে ভেজে নিছি।
আমার ভাজা হয়ে গেছে, এখন একটা পাত্রে উঠিয়ে নেব। দেখতে যতটা লোভনীয় হয়েছে খাইতেও ঠিক ততটাই অনেক মজা হয়েছে। খুব সহজেই নাস্তাটা আপনারা কিন্তু বানিয়ে নিতে পারেন। সামনে তো আমাদের মাহে রমজান, ইফতারি টাইমে কিন্তু এই আইটেমটা আপনারা রাখতে পারেন। যেমন ভাজা শেষ, আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাইতেছি। দেখেন ভিতরে কীভাবে সুন্দর হয়ে গেছে, খেতে ভীষণ মজা হয়েছিল। তোমার আজকে পাউরুটি রেসিপিটা, এই মুরগির মাংসের পুর ভরা পাউরুটি রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই সবাই বলে যাবেন। সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আপনারা কি কোনো ভিডিও দেখতে চান নাকি, কোনো রেসিপি দেখতে চান নাকি, আমাকে কমেন্ট অবশ্যই বলবেন, আমি দেখানোর চেষ্টা করব। সব ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখাবো আগামীকাল অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।